সম্মানিত দিনী ভাই বোন ছেলে তোমাকে আমি শক্ত ভাবে বলছি যাতে করে তোমার মনে থাকে তোমার বোনের মনে থাকে তোমার মায়ের মনে থাকে তোমার এখানে বসে আছে ও তো খ্রিস্টানদের নীতি অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যায় লজ্জা স্থান বুঝা যায় তার নাম ইস্কিন পায়জামা এটা তোমার বোন পরে আছে জবাব আমি দেবো বেটা আমি দেবো কেন বাপ বেটা দিও তোমার বাপ দিবে আল্লাহ রসুল বলেছেন আমার সারা স্বভাব মানিস বাদ পালে যাও বাজ এই যুবক দল তোমাদের ক্ষমতা থাকলে বিবাহ করবা বিবাহ করলে ক্ষমতা লাগে এক টাকা থাকতে হবে মহর দুই শারীরিক ক্ষমতা থাকতে হবে তিন কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে কন্ট্রোল ক্ষমতা তার নাম ক্ষমতা যদি ক্ষমতা না থাকে রোজা থাকো রোজা থেকে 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 যৌবন ধ্বংস করে দাও বিবাহ করিও না পুরুষের বিবাহ করা নিষেধ পুরুষের বিবাহ করা নিষেধ ওর জন্য ভিন্ন পথ বলেন তো কি পথ শ্যাম রোজা যেটা আজকের আলোচনা সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে তোমার বোন এখন একটা পায়জামা পরে আছে যে পায়ে জামাতে আর একজন ঢুকবে এরকম ফাঁকা হাটু পর্যন্ত দেখা যায় বলো এটা কি পশু প্রাণী না মানুষ বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ জব আমাকে দিতে হবে না চোখ আছে দেখবে এ কথাই ঠিক কান আছে শুনবে এ কথাই ঠিক অন্তর আছে বুঝবে এ কথাই ঠিক বুঝতে হবে বুঝলো না কেন আমি মুসলিম ও একটা হিন্দু মেয়ে বিবাহলে তার কপালে সিঁদুর থাকে সিঁথিতে কি থাকে সিঁদুর থাকে ও হিন্দু এটা তার প্রমাণ ওর হাতে কি আছে শাখা আছে এটা তার প্রমাণ ও অমুসলিম হয়ে বানানো নীতিতে অটল আর আমার যেটা নীতি সেটা আল্লাহর দেওয়া সেটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দেওয়া মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে থেকে দিয়েছেন নাকি আল্লাহর দেওয়া নীতি আমি আমারটা মানতে পারি না আমার বোন ভয় এসেছে কেন এখানে তোমার বোন এখানে আসলো কেন কপালে কোনো টিপ হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিবাহ মেয়ের বা বিবাহ দিবে না ছেলে জোর করে বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে কপালে টিপ দ হিন্দুদের নীতি তাহলে আমার মেয়ের কপালে টিপ কেন এটা তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার মা নয় এটা তোমার সৎ কথাই ঠিক হ্যাঁ ছেলে এটা তোমার মা একথায় সত্য এটা তোমার মা সত্য এটা তোমার মা সত্য এটা তোমার মা তোমার বাপের সাথে আমার পরামর্শ একে তালাক দিতে হবে সংশোধন করতে হবে দুইটার মধ্যে একটা তোমার বাপের সাথে আমার চূড়ান্ত পরামর্শ রইল আমার পরামর্শের তোমার বাপকে চলতে হবে এ কথাই চূড়ান্ত জাহান্নামে নামে চলে যাবে যাবে এটা তো বড় কথা নয় জাহান্নামে নামে চলে যাওয়াই কি বড় কথা যেভাবে আছি আছিস থাকবো আব্দুল অত বক্তব্য বাদ দেন এটা তো কোনো কথা নয় এটা তো একটা পাঁচ কথার কথা এর কথার কোনো দাম নাই আমি মুসলিম আমার ধর্মের নাম ইসলাম আমি মুসলিম মানে এ দেখো মেনে নিয়েছি আমি মুসলিম মানে কি আমি মেনেই নিয়েছি আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া আমি মুসলিম আমি মেনে নিয়েছি হটকারিতামূলক কথা বলার কোনো দাম নেই জোর করে কথা বলার কোনো দাম নেই আমার নিয়ম নীতি মোহাম্মদাল্লামের নীতি এ কথাই চূড়ান্ত আমার নিয়ম নীতি আল্লাহর দেওয়া নিয়ম নীতি এ কথাই চূড়ান্ত অতএব সব হাবি একই রকম কথা শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস মুসলমানের নিজস্ব শিষ্টাচার আছে কারো নিবে না এক গ্লাস পানি পান করলে ইসলামে পাঁচটা শিষ্টাচার লাগে এক ডান হাত দুই বিসমিল্লা তিন বসে চার তিন শাঁসে পাঁচ পান শেষে আলহামদুলিল্লাহ এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস কুষ্টিয়া সরকারি কলেজের নাকি শিক্ষিকা তোমার মাকে বলিও তো আম্মা আমার ছোট ভাইয়ের যখন আপনি জামাটা গায়ে দেন তখন কোন হাত আগে ঢোকাতে হবে কোনোদিন বিবেচনা করেছেন আম্মা আপনি ডান হাত না ঢোকালে নাকি আপনি হস্তিনি মহিলা এটা কথা কেমন আম্মা আগ্রহ বললেন তো আমি খুব কষ্ট পেলাম আমার মনে হচ্ছিল যে আমি শুনিনে বক্তব্য চলে আসে কিন্তু গেছি জন্য থেকেছি এমন শক্ত করে বলল আম্মা বলছেন আম্মা কি জানেন বলছেন যে আপনি যখন পায়ে জামাটা পরাচ্ছেন আমার ছোট ভাইকে তখন আপনি ডান পায়েটা আগে পরাচ্ছেন না তাই বলে আপনি কেউ হস্তি নেন নাকি মহিলা এ কথা উনি বলছেন আচ্ছা আম্মা আমার ছোট ভাইকে যখন আপনি পানি খাওয়াচ্ছেন তখন আপনি নাকি ডান হাত ধরেননি ডান হাতে গিলাসটা ধরেননি আমার ছোট ভাই বাম হাতে পানি খাচ্ছে আপনি নাকি চুপ ছিলেন এটা সত্য তোমার ছোট ভাই কোন হাতে এটা ধরবে ডান হাতে তোমার তোমার মা যখন ছোট ভাইকে সহাবে তখন কোন কাতে সহাবে ডান কাছে এর নাম শিষ্টাচার পা পশ্চিম দিকে না পূর্ব দিকে এটা বিবেচনা নেই শুধুমাত্র পেশাব পায়খানায় বিবেচনা কেবলা কখন কেবলা বিবেচনা পেশাব পায়খানায় ঘুমানোর সময় কেবলা বিবেচনা নয় এটাও চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম হলো ডান কাত পা যেদিকে চূড়ান্ত ধর্ম কি ডান পাঁ পা যেদিকেই থাক পূর্বে না হয় পশ্চিমে পাবনাতে এক জায়গাতে প্রোগ্রামে গেছি পশ্চিম দিকে পা করে শুয়ে আছি দুইজন যুবক এসে বলছে আর বক্তব্য শুনবো না কেবলার দিকে পা করে আছে তাহলে তো চলন্ত ধর্মের সাথে আছে চলন্ত ধর্ম তো ধর্ম নয় ওটা তো মানুষের বানানো আর আমাদেরটা হলো আমাদের সাল্লামের বানানো ওটা উমার রাজা তো বললেও চলবে না ওটা উমার বললেও চলবে না একটু আমি তোমরা যখন ওই দিক থেকে হইচই করছিলে তখন একটা কথা আমার বলার খেয়াল হয়েছিল সেই কথাটা আমি ফিরে যাচ্ছি আমাদের ছেলেরা তোমরা একটু সজাগ হও জায়গা থাকলে বসতে হবে এ কথাই ঠিক আর দাঁড়িয়ে থাকলে নড়াচড়া করতে পাবেন না এ কথাও ঠিক অনুরূপ রক্ষা করেন আপনাকে আমি অনেক ভালোবাসি আর আপনি এজন্য এসেছেন অতএব আপনার ভদ্রতা আপনি বজায় রাখুন এই বিবেচনাটা আর কাছে দিয়েন না বসার জায়গা থাকলে বসে পড়ুন জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকেন এক খেয়ালে চেয়ে থাকেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আমি বক্তব্য দিব আর যারা মিডিয়ার লোক তারা দাঁড়িয়ে থাকবে তুমি এটা কি করে মনে করলে তুমি এত হৈচ করে উঠলে কেন একটু থামো একটু দেখো শিষ্টাচার কি জিনিস আচরণ কি জিনিস আচারণ আল্লার নবী বলছেন ইন্না আস্কালা সেগিন ফিমিদ আলী মোকিনি জমা তেমা খলুকুন হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি ভালো আচরণ হজের নেকি আছে তবে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাত নামাজ তবে নামাজের নেকি সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে ব্যতিক্রম দামি এবাদত সেম যে একটু পরে বলবো ইনশাল্লাহ সেটার নেকি সবচেয়ে ভারী নয় তাজমি তাহালিল জিকির আজকার গুরুত্বপূর্ণ এবাদত এর নেকি সবচেয়ে ভারী নয় ভালো আচরণ নেকি সবচেয়ে ভারী এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভালো আচরণ কি জিনিস কোরআন তেলাওয়াতের নেকি আছে তবে এর নেকি সবচেয়ে ভারী নয় সবচেয়ে বেশি ভারী হলো ভালো আচরণের নেকি একদা সাহাবিগণ বলছেন আল্লাহর নবী মা খায়রু মাহুতেল ইনসান মানুষকে যেটা আল্লাহ দিয়েছেন তার সবচেয়ে দামি কোনটা সবচেয়ে ভালো কোনটা মানুষকে আল্লাহ দিয়েছেন চোখ হাত পা জমি জায়গা গাড়ি বাড়ি বই স্ত্রী অনেক কিছু দিয়েছে আল্লাহর নবী তো সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বললেন আল খোল হাসান সবচেয়ে যেটা ভালো দিয়েছেন সেটা হলো ভালো আচরণ একদা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো আল্লাহ রসুল বলেন তো মালবির রল ইসম পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ একটু বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহ রসুল বলছেন শোনো আলবির হোসনুল খল নেকি হলো ভালো আচরণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো নামাজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না নেকি হলো তেলাওয়াত তখন তিনি বললেন নেকি ভালো একদা বলছেন ফিল গরাব জান্নাতে এমন কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভেতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝক ঝক করছে তো সাহাবিগন বললেন আল্লাহ রাসূল এত দামি ঘর কে পাবে সেটা বলেন তো এত দামি ঘর কে পাবে তখন তিনি বলছেন লেমান আলানাল কালামা যার মুখের ভাষা নরম যার আচরণ ভালো সেই পাবে সবই কথায় একদিকে চলে গেল তো ভালো আচরণের নেকি যত ভারী আর কোনো এবাদতের নেকি তত ভারী নয় মানুষ জানে না আচরণ কাকে বলে আচরণ দেখবেন এক মিনিট মধ্যেখানে আছে কথার মধ্যে এই ছেলে খেয়াল করো ভালো আচরণ এই যে দেখো একটা লোক অটোতে বসে আছে আর তুমি ব্যাগ নিয়ে উঠেছ তো ব্যাগ নিয়ে উঠতেই তার ব্যাগটা তার মুখের লেগেছে তোমার ব্যাগটা তখন চট করে হ্যাঁ চোখ নাই তোমার কপালে হেসব করে উঠো না বলো তো এটা কেমন আচরণ এটা খারাপ আচরণ আচ্ছা আচ্ছা ও আচ্ছা কোনো সমস্যা নাই বসো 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 এই ছেলে কোনো সমস্যা নাই লেগেছে লেগেছে বসো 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 কোন সমস্যা নেই বলতো এটা কেমন আচরণ এটাই ভালো আচরণ আচরণ কোনটা খারাপ কোনটা ওকে আসামি মিথ্যা সাক্ষী দিয়ে সাক্ষী জজের সামনে বলছে আমি তাকে নিজ চোখে মারতে দেখেছি অত যার নাম দেওয়া আছে এক নাম্বার মারামার দিন সেদিন রং ছিল জজ জানে না আসল ঘটনা উকিল জানে না আসল ঘটনা কুষ্টিয়া জেলে শত মানুষ আছে বিশ বছর থেকে ও জেলে নিজেও জানে না আমি কেন জেলে ও মাঝে মধ্যে ভাবে আচ্ছা আমি জেলে কেন গন্ডগোলের দিন তো আমি ছিলাম না জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি দলীয় দা ফটে যে সাজিয়েছে শুধু সেই জানে দলীয় দা ফটের লোকের জানা উচিত ফেরাউন ডুবে গেছে ওর জানা উচিত ডুবে গেছে এর নাম ভালো আচরণ নয় ধমক কে কোনো কাজ করার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে উপেক্ষা করে চলার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া চলে যাওয়ার নাম ভালো আচরণ নয় ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হলো ভালো আচরণ আয়েসা রাজি আনহা বলেন আল্লাহর নবী বলেছেন একজন পুরুষ তার ভালো আচরণ দিয়ে তাহাজুদের একজন মানুষ তার ভালো আচরণ দিয়ে নফল রোজার নেকি অর্জন করে দুটাই দামি জিনিস নফল রোজা মানে জান্নাত তাহাজুদ মানে জান্নাত তাহাজুদ মানে দামি জান্নাত জান্নাতুল ফের দাওস একটা হলো নফল রোজা ফলাফল জান্নাত একটা হলো রাতে তাহার্য জান্নাতুল ফের দাওস তামি জানা এই দুটা মিলে যা কি হবে ভালো আচরণে তাই নাকি হবে ভালো আচরণ কি জিনিস ভালো আচরণ টিকবে না তোমার দল করলে দল করলে আর বিরুদ্ধে বলতে হবে তোমাকে তো বলতে হবে হবেই চাঁপাই নবের ভাষা তো তোমার বাপকে বলতে হবে কত দিন তোমাকে শোনালাম যে ওরা দুই বোন খুব সুন্দরী মেধা ভালো চালচলন খুবই ভালো সবাই তাদের প্রশংসা করে এক বোন আর একজন বোনকে ছেড়ে থাকতে পারে না এক বোন পেশাব করতে গেলে আর এক বোন বলে মাকে আম্মা খালেদা কোথায় খুব একজন আর সাথে প্রেম প্রীতি বড় হয়ে গেছে মেধা ভালো দেখতেও ভালো একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে তারা আপোষে কথা বলে না কি হলো জাদু হলো নাকি দল করে বিরুদ্ধে বলে তুমি বিরুদ্ধে অর্জন করতে চাও দেখো তুমি ফেসবুকে তুমি মনে করেছো আব্দুর জিজ সাহেবকে ধুয়ে ছেড়ে দেবো তাহলে কিছু বলবে তোমার মতো হাজারো লোক যদি আব্দুর আব্দুল সাহেবকে ধুয়ে দেয় একশো বার আমি তোমার নামটা মুখে নেব না তোমার নামটা তুমিও জানো যে আমি খারাপ কাজে আমার নেওয়ার প্রয়োজন নেই তুমি জানো যে আমি বদনাম করেছি মানুষের তুমি জানো না তুমি জানো তুমি নিজেই জানো যে আমি খারাপ তা আমি আর তোমার কথা বলতে যাব কেন গালি তো আমি দিনি নিন্দা তো আমি করিনি আমি তো এ কথা বলিনি তুমি যা বলেছ সেটা তো আমি বলিনি সদাচরণ এই ছেলে এই ছেলে বসো বসো ওই বাচ্চা ছেলেকে উঠতে দিবেন না তোমরা ওখান থেকে কথা বলছিলে মিডিয়ার লোক দাঁড়িয়েছিল এর পরে কোনো দিন কোনো প্রোগ্রামে গেলে এরকম আচরণ দেখাবে না এটা ভালো আচরণ নয় সমাজ নেতা যারা তারা দু মিনিট এসেছে কথা বলতেই পারে তারা চলে যাবে সাধারণত তারা আমাদের বক্তব্যের সময় থাকে না থাকা উচিত তো থাকে না তো উঠে যে সম্পূর্ণ সময়টা নিয়ে নেবে তা নয় দু এক মিনিট দু চার মিনিট বলবে তারপর চলে যাবে এই সমাজে তুমি যদি ক্ষেপে উঠো তাহলে তোমার আচরণটা তার মনে থাকবে একটু ধৈর্যের পরিচয় দাও তিনি সমাজ নেতা এসেছে সালাম করে দুটো কথা বলে চলে যাও তুমি যেভাবে রিড়ি করে উঠেছো আমি আব্দুর রাজা বিন এটা তোমার কাছে আমি চাইনি দুঃখিত ওটা আমি পছন্দ করি না এটার নাম ভালো আচরণ নয় শোন আচরণ দিয়ে সমাজকে দুর্বল করার চেষ্টা করো